পতাকা লাগানোকে কেন্দ্র করে আবারও উত্তেজনা ভাঙড়ে। এবার ঘটনাস্থল ভাঙড়ের কৃষ্ণমাটি ব্রিজ এলাকা। অভিযোগ, একুশে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পোস্টার মারা হচ্ছিল। সেই সময় তৃণমূল সমর্থকরা পোস্টার মারতে বাধা দিলে দুপক্ষের মধ্যে প্রথমে বচসা ও পরে মারধরের ঘটনা ঘটে। এমনকি তৃণমূলের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ করে আইএসএফ। যদিও আইএসএফ এর অভিযোগ অস্বীকার করে তৃণমূলের দাবি, অন্য চালতাবেড়িয়া অঞ্চলের ছেলেরা পতাকা লাগানোর নাম করে ভগবানপুর অঞ্চলে ঢুকে এলাকায় উত্তেজনা ছড়ানোর চেষ্টা করে, প্রতিবাদ করলে মারধর করে। এমনকি আইএসএফ এর কর্মী সমর্থকেরা গুলি চালিয়েছে বলে তৃণমূল অভিযোগ করে। ঘটনাস্থলে পৌঁছায় কলকাতা পুলিশের কাশীপুর ও পোলেরহাট থানার পুলিশ। শুক্রবারই তৃণমূল আইএসএফ এর গোলমালে উত্তপ্ত হয় এলাকা। এই দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করেই ভাঙড়ের খড়গাছি এলাকায় ব্যাপক ঝামেলা হয়। ভাঙড় ও চন্দনেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে সেই পরিস্থিতি সামাল দেয়। এরই মধ্যে শনিবার আবার এক ঘটনা। লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই উত্তপ্ত ছড়াচ্ছে ভাঙড়। এর আগে পঞ্চায়েত ভোটের আবহে অগ্নিগর্ভ ভাঙড় দেখে রাজ্যবাসী। দেশের সাধারণ নির্বাচনের আবহে কি আবারও সেই একই ছবি দেখবে এখানকার মানুষ? প্রশ্ন স্থানীয়দেরই।
আমাদের একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠিতা দিবস আছে, সেই উপলক্ষ করে আমরা কিছু পোস্টার মারতে যাই, যেটা দেওয়াল পোস্টার বলা হয়। সেটা আমাদের কৃষ্ণমাটি ব্রিজের মাথায় আমাদের দুটো ছেলে, এই যিনি বললেন কিছুক্ষণ আগে, এ দাদা গিয়েছিলেন, এর সঙ্গে আর একটা দাদা গিয়েছিল। যাবার পরে সেখানে পোঁচপুকুরের মানে অর্থাৎ গুঁসটিয়ার মানে ওই কৃষ্ণমাটি ব্রিজের ওই সাইডটায় মানে গুঁসটিয়ার জায়গায় ঠিক কয়েকটা ছেলে, তারা টিএমসির হানমাত বাহিনী, তারা কি করলো, আমাদের আইএসএফ কর্মীদেরকে ধরে মারলো। শুধু মারলো না, মেরে ওরা ক্ষান্ত হয়নি, ওরা দু থেকে তিন রাউন্ড গুলি চালিয়েছে।
সিক্স লেনে ছিলাম, এখানে আইএসএফরা ব্যানার টাঙানোকে কেন্দ্র করে আমাদের ছেলেদের সাথে কথা কাটাকাটি হয়। তারপরে পিছন থেকে কয়েকজন আইএসএফের কর্মীরা ওপেন চার পাঁচজন মেশিন নিয়ে ছুটে এসে আমাদের ছেলেদের উপরে গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু গুলিটাও উপরে চলে যায়। সেই কারণে আমাদের ছেলেরা বেঁচে যায়। আমরা দেখছি যে ফের যেভাবে আইএসএফরা মাথা চাড়া দিয়ে, শুধু তাই নয়, এলাকায় তাণ্ডব, অশান্তি, মোস্তানি, গুলি চালানো, এলাকা দখলের লড়াই করছে আইএসএফ।